আসসালামু আলাইকুম। আপনার কি দিন দিন ইউরিক এসিড বেড়ে যাচ্ছে এবং ইউরিক এসিড বাড়ার কারণে গাউট হচ্ছে, ব্যথা হচ্ছে, আর অনেক অনেক সমস্যা হচ্ছে? তাহলে আপনি একটি ঘরোয়া চিকিৎসা ট্রাই করে দেখতে পারেন। এই জন্য আপনার প্রয়োজন হবে 2 লিটার পানি আর 10 থেকে 12টা তেজপাতা। আপনি পানিগুলো গরম করবেন, ফুটাবেন, তারপর পানিতে যখন দেখবেন তেজপাতার কালার চলে এসেছে, আপনি তেজপাতাগুলো ফেলে দিয়ে পানিগুলো একটি পাত্রে ঢেলে রাখবেন এবং প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় আপনি 1 কাপ করে খাবেন লাগাতার 15 দিন। তবে প্রতিদিন পানিগুলো গরম করার কোনো প্রয়োজন হবে না। আপনি এভাবে লাগাতার 15 দিন খাওয়ার পর আপনি দেখবেন আপনার যদি ইউরিক এসিড 12 থেকে 13 থাকে, তাহলে দ্রুতই আপনার ইউরিক এসিড নেমে এসেছে। সো আপনি ট্রাই করে দেখতে পারেন। Thank you so much.